আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন ভিউয়ার্স। পাকিস্তানি যে যাদের ক্যাটালগটা আছে সেই ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে চলে আসছি। চারটা কালার হবে, চারটা ডিজাইন, খুবই সুন্দর। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অনেকেই চাচ্ছিলেন যে জর্জের শিফনের ওনার ড্রেস, মানে সুতি জামার মধ্যে জর্জের শিফনের ড্রেস চাচ্ছিলেন, সেই ড্রেসগুলো নিয়ে আসছি। যাদের চমৎকার হিট চারটা ডিজাইন নিয়ে চলে আসছি, সবগুলাই একদমই বেস্ট কোয়ালিটির বেস্ট কালেকশন থাকবে ইনশাল্লাহ। নিয়ে নেবেন, মিস করবেন না। কাপড়গুলো একদমই সুইস লোনের মধ্যে আছে, প্রিমিয়াম কটন, খুবই সুন্দর। কালার প্রিন্টগুলো দেখেন, ওয়াও, জাস্ট অসম্ভব সুন্দর, চোখে লাগার মতো। টপ টু বটম কি পরিমাণ সুন্দর দেখেন। একটু ব্যাক পার্ট দেখেন একটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন। Back part front part same হবে, এক্সট্রা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব, খুবই সুন্দর। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চির মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম প্রিমিয়াম একটা ফেব্রিক্স পাবেন, একদম পিওর সুতির মধ্যে। আর ওড়নাগুলি হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে, শিফন জর্জেট ওড়নার মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা, জামার সাথে ম্যাচিং করে। অনেকেই চাচ্ছিলেন যে সুতি ওড়না, আপনার সুতি জামার সাথে জর্জেট ওড়না, শিফন ওড়না চাচ্ছেন, সেই ড্রেসগুলো কিন্তু চলে আসছে এগুলা। আর এটা হচ্ছে যাদের আপনার ক্যাটালগের মধ্যে ড্রেসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে কিন্তু নিতে পারবেন ড্রেসগুলো। খুবই এক্সক্লুসিভ কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন। এইটা দেখেন কি সুন্দর কাপড়গুলো, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এত সুন্দর একদম বাছাই করা করা ডিজাইনগুলো আমরা নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে। সো বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, আর বডির কাপড় দেওয়া আছে প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চের মধ্যে। সেম ম্যাচিং একটা সলিড কালারের মধ্যে প্যান্টের কাপড় পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর ওড়নাগুলি হচ্ছে শিফনের ওড়না, জর্জের শিফনের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার ম্যাচিং করা প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করুন। এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইন একদমই বাছাই করা, এক্সক্লুসিভ, চোখে লাগার মতো ডিজাইন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পুরো যেটা বলছিলাম যে জাদে কাটা লোকের একটা ড্রেস, খুব সুন্দর। এটা প্রিন্টটা দেখেন, এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে সুইস লোনের মধ্যে। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। এক্সট্রা হাতার মানে প্রচুর কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, বডির কাপড় প্রায় সেভেন্টি থেকে এইটি ইঞ্চি আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার একটা কালার, একটু শ্যাওলা টাইপের কালারের মধ্যে। আর ওড়নাটা হবে জর্জেট পিওরের ওড়না থাকবে, একদম সফট শিফন জর্জেটের ওড়না আছে যেটা। এই যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেকেই চাচ্ছিলেন যে সুতি জামার সাথে জর্জেট ওড়নার ড্রেস, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো শোরুমে গেলে মিনিমাম আপনার হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা নিবে। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন দেখেন, একদম লেটেস্ট চলে আসছে কালেকশনগুলো। ভিডিওটা চাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন, টপ টু বটম অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে শিফন জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। এই ওড়নার কম্বিনেশনটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সাতাত্তর, সেভেন্টি সেভেনে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।